অবশেষে ফিলিপে লুইসকে থামালো ভিনসেন্ট কোম্পানি। লাতিন আমেরিকার প্রতিনিধি ফ্লামেঙ্গোকে ৪-২ গোলে হারিয়ে শেষ আট নিশ্চিত করেছে ইউরোপীয় দানব Bayern Munich. হয়তো বায়ার্ন থেকে পিছিয়ে ছিল ফ্লামেঙ্গো, হয়তো ফিলোসফিক্যাল দিক থেকে, কিন্তু পুরো আসর জুড়ে যে নিদারুণ ফুটবল উপহার দিয়েছে ফিলিপে লুইস আর তার দল, এরকম খেলা আমাদের মনে করিয়ে দেয় ফুটবল শুধুই খেলা নয়, এটা জীবন, ভালোবাসা আর চিরন্তন নাটকের এক রঙ্গমঞ্চ। ইউরোপ বনাম লাতিনের এই ম্যাচ নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ 16-এর ম্যাচে মুখোমুখি হয় ফ্লামেঙ্গো ও Bayern Munich. এই ম্যাচ ছিল দুই আলাদা ইতিহাসের লড়াই, দুই আলাদা ফুটবল দৃষ্টিভঙ্গির লড়াই। একদিকে বায়ার্ন মিউনিখের ট্যাকটিক্যাল ডিসিপ্লিন, ফিজিক্যাল ডোমিন্যান্স এবং হাই ইন্টেলিজেন্স, অন্যদিকে ফ্লামেঙ্গোর ব্রাজিলিয়ান ঐতিহ্যগত টেকনিক। Bayern coach Vincent Kompany মাঠে নামে 4-2-3-1 ফরমেশনে, যেখানে গোর্তেজা আর কিমিখ ডিপ লাইন ডাবল পিভটে হিসাব শুরু করলেও ইন ম্যাচ কিমিখ প্লেমেকার হিসেবে ভার্টিক্যালি উপরে উঠে যায়। এছাড়া দুই উইং ব্যাক আক্রমণে উঠে প্রতিপক্ষের ডিফেন্সে প্রেশার ক্রিয়েট করে। মুলার বা মুসিয়ালা হাফ স্পেস দখল করে হ্যারি কেইন সামনে টার্গেটম্যান হিসেবে থাকে। ম্যাচের শুরুতে ফ্লামেঙ্গোর উপরে চেপে বসেন Bayern Munich. বাভারিয়ানদের আগ্রাসী প্রেসিং ও দ্রুত পজিশনাল রোটেশনের ফলে অগোছালো আর ছন্নছাড়া ফুটবল খেলতে শুরু করেন ফ্লামেঙ্গো। এই সুযোগ কাজে লাগিয়ে মাত্র 6 মিনিটে পুলগারের ওন গোল ও 4 মিনিট পর 10তম মিনিটে হ্যারি কেইনের গোলে 2-0-তে লিড নেয় Bayern Munich. পিছিয়ে পড়ার পর কিছুটা শেপে আসতে থাকে ফ্লামেঙ্গো। বায়ার্নের মতো একই 4-2-3-1 ফরমেশনে ম্যাচ শুরু করে ফিলিপো লুইস। ডাবল পিভটের জর্জিনহো ব্যালেন্স থাকলেও আরেক ডিপ লাইন পুলগারের অসম্ভব বাজে প্রেসিংয়ের কারণে শুরুতেই পিছিয়ে যায় ব্রাজিলের ক্লাবটি। কিন্তু নিজের ফিলোসফিক্যাল ক্যাপাবিলিটির প্রমাণ দিয়ে ব্রাজিলিয়ান মিডফিল্ডার গার্সনকে কিছুটা ফ্রি রোল দেন Flamengo কোচ, যার ফল পাওয়া যায় ম্যাচের 33তম মিনিটে। গার্সনের বুলেট শুটে গোল পায় ফ্লামেঙ্গো। ব্যবধান কমলেও জার্মান মিডফিল্ডার গোর্তেজার গোলে গোল ব্যবধান বাড়িয়ে বিপরীতে যায় Bayern Munich. দ্বিতীয়ার্ধে পেনাল্টি থেকে গোল করে জর্জিনহো। গোল আবারও ব্যবধান কমালেও 73তম মিনিটে পেরেকের শেষ পেরেকটি মারেন হ্যারি কেইন। এরপর আক্রমণ পাল্টা আক্রমণ হলেও আর কোনো গোলের দেখা পায়নি কোনো দল। উল্লেখ্য, বায়ার্নের মার্কেট ভ্যালু 974 মিলিয়ন, অন্যদিকে ফ্লামেঙ্গোর মাত্র 240 মিলিয়ন। এই ম্যাচের আসল সৌন্দর্য লুকিয়েছিল দুই দলের দর্শনের মাঝে। ম্যাচের শেষ বাঁশি বাজলে কেউ হাসবে, কেউ কাঁদবে, কিন্তু উভয় দলের হৃদয়ে থাকবে একটাই সত্য, এই ম্যাচ শুধু ট্রফির জন্য নয়, এটা ফুটবলের মহাসভায় নিজের সংস্কৃতি উপস্থাপন করার মঞ্চ। শক্তি, সামর্থ্য আর ইতিহাস বিবেচনায় হয়তো বায়ার্ন থেকে পিছিয়ে ছিল ফ্লামেঙ্গো, হয়তো ফিলোসফিক্যাল দিক থেকে, হয়তো প্লেয়ারি স্কিল সেট থেকে পিছিয়ে ছিল ফ্লামেঙ্গো, কিন্তু পুরো আসর জুড়ে যে নিদারুণ ফুটবল উপহার দিয়েছে ফিলিপে লুইস আর তার দল, এরকম খেলা আমাদের মনে করিয়ে দেয় ফুটবল শুধুই খেলা নয়, এটা জীবন, ভালোবাসা আর চিরন্তন নাটকের এক রঙ্গমঞ্চ। পরবর্তী ম্যাচে কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মুখোমুখি হবে পিএসজির বিপক্ষে। সমানে সমান এই ম্যাচটাই নির্ধারণ করবে আসল ব্যাটেলের।